ভাই
ভাই চিংড়ি মাছ কত করে?
চিংড়ি মাছ
বাইলে কত করে ভাই?
বাইলে
এটা
ভাই আমি বড়
ভাই ভিডিও কলে টাকা লাগবে ভাই।
ভাই
দে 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 হইছে।
আর ওই তো না না হইতে
আর বড় মাছটা বেশি
ওই যে বড় একটা না নাজুম ভাই
বান্ডেলন বান্ডেলন বাইন্দা
আচ্ছা দিয়ে দে। আচ্ছা আচ্ছা হইছে 1 কেজি হইছে তো। আরে 2 কেজি 2 কেজি। আরে তো
বড় একটা রাখছেন না? ছোট কমান, ছোট কমান, মিডিয়াম কমান।
এটা বলে তুমি দিয়ে দে।
2 কেজি 2 কেজি করেন।
এই চিংড়িটা দিয়ে দে। এটা বলে কিনে দিয়ে দে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা, যারা দেখছেন দেশ এবং প্রবাস থেকে সবাইকে স্বাগতম। চাঁদপুরের ইলিশ.com থেকে আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজার পরিস্থিতি। সরাসরি আমরা চাঁদপুর থেকে যুক্ত হয়েছি এবং আপনাকে দেখানোর চেষ্টা করে যাচ্ছি আজকের বাজারে কি কি মাছ রয়েছে অ্যাভেলেবল, কি কি মাছ পাওয়া যাচ্ছে। ইনশাআল্লাহ বাজারে মাছ আজকে খুবই কম, খুবই কম পাওয়া যাচ্ছে মাছ। তারপরে কিছু মাছ আছে অ্যাভেলেবল, যদি আপনাদের লাগিয়ে নিতে পারেন। পুরো বাজার ফাঁকাই বলতে পারেন এক প্রকার।
যাদের আপনার ইলিশ প্রয়োজন ইনশাল্লাহ নেবেন, জানাবেন। বিভিন্ন সাইজের ইলিশ আছে বাজারে, কিন্তু ইলিশ খুবই কম, ইলিশ খুবই কম। আপনাদের যাদের প্রয়োজন আপনারা দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত অর্ডার করবেন ইনশাল্লাহ। পর্যাপ্ত মাছ কিন্তু নাই বাজারে, মাছ নিয়ে এক প্রকার কাড়াকাড়ি বলতে পারেন। দেখেন যারা ব্যাপারী আছে বা বিভিন্ন বাজারে যারা কেনাকাটা করে, অল্প কিছু মাছ কেনার জন্য কি পরিমাণ হুমড়ি খেয়ে আছে সবাই। এখানেও দেখেন একই অবস্থা, অল্প মাছ কেনার জন্য সবাই হুমড়ি খেয়ে আছে। মাছের প্রচুর সংকট আজকে, মাছের প্রচুর সংকট, পর্যাপ্ত মাছ বাজারে নাই, পুরো বাজার ফাঁকা বলতে পারেন, একেবারে মাছ কম। মাছ মানুষ কিনতে এসে একদম হাহাকার পড়ে গেছে। দেখেন পাঙ্গাস কেটে নিচ্ছে অনেকেই। মাছের অনেক সংকট, প্রচুর সংকট মাছের। যারা আপনারা চাচ্ছেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, জানাবেন, অর্ডার করবেন। মাছ খুবই কম এবং মাছের দাম মোটামুটি বাড়তি এখন, মাছ খুবই অল্প পাওয়া যাচ্ছে। এরপর আপনাদের যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, জানাবেন। দেখেন সবাই এসে ঘুরতেছে কিন্তু মাছ নাই, পর্যাপ্ত মাছ নাই।